গঙ্গার স্বচ্ছতার বার্তা নিয়ে গঙ্গাসাগরের উদ্দেশ্যে নৌযাত্রা শুরু করলো বিএসএফ এর মহিলা জওয়ানের দল। গঙ্গোত্রী থেকে শুরু করে ফারাক্কায় এসে পৌঁছয় এই নৌযাত্রার দল। বুধবার ফারাক্কা থেকে ফের গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেন কুড়ি জনের রাফটিং মহিলা জওয়ানের দল। তবে এদিন ফারাক্কায় রাজ্যপাল সিভি আনন্দের উপস্থিত থাকার কথা থাকলেও কুয়াশার কারণেই তিনি উপস্থিত থাকতে পারেননি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গঙ্গা স্বচ্ছতার বার্তা নিয়ে গত দোসরা নভেম্বর গঙ্গোত্রী থেকে শুরু হয়েছে বিএসএফ মহিলা জওয়ানদের নৌযাত্রা। চব্বিশে ডিসেম্বর তেপ্পান্ন দিনের মাথায় প্রায় আড়াই হাজার কিলোমিটার জলপথ অতিক্রম করে গঙ্গাসাগরে পৌঁছাবে এই নৌযাত্রা। গঙ্গোত্রী থেকে শুরু করে গত সোমবার ফরাক্কা এসে পৌঁছায় নৌযাত্রার দল। বুধবার ফরাক্কা থেকে ফের আনুষ্ঠানিকভাবে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেন কুড়ি জনের রাফটিং মহিলা জওয়ানের দল। তবে এদিন ফরাক্কায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের উপস্থিত থাকার কথা থাকলেও কুয়াশার কারণে তিনি উপস্থিত থাকতে পারেননি। এছাড়া উপস্থিত ছিলেন বিএসএফ এর একাধিক আধিকারিক ও জেলা প্রশাসনিক আধিকারিকরা। মূলত গঙ্গার স্বচ্ছতা, সশক্তি মহিলা, সমৃদ্ধ রাষ্ট্র, সুরক্ষিত গঙ্গা ও জীবন বরদান, এই সমস্ত বার্তা ছড়িয়ে দিতে এই নৌযাত্রা।
আজকে আমরা বিএসএফ এর কুড়ি জন মহিলা জওয়ান, যারা গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত গঙ্গার নির্মলতা, স্বচ্ছতা এবং নারী সশক্তিকরণের উপরে আমরা একটা যাত্রা শুরু করেছি, যেটা কি বিএসএফ এবং গঙ্গা এনএমসিজি, যেটা national national mission for clean গঙ্গার তরফ থেকে এক এক যৌথ সহযোগিতায় একটা প্রোগ্রাম চালু হয়েছে, যেটা আমরা গঙ্গোত্রী থেকে শুরু করেছি এবং গঙ্গাসাগরে গিয়ে পৌঁছাবো। না, সেটা হতেই পারে ওনার বিজি শিডিউলের জন্য উনি আসতে পারেনি, উনি একটা মান্যগণ্য ব্যক্তি, তো হতেই পারে। এটাতে খারাপ তো অবশ্যই লাগবে, কিন্তু অতটা আমরা ফিল করছি না, কারণ তিনি আমাদেরও বোঝা উচিত। আমরা অ্যাজ এ ফোর্স পার্সন তার যদি ব্যস্ততা না বুঝি তাহলে আর কি। এটাই বলবো যে যারা গঙ্গা তীরবর্তী মানুষ, যারা গঙ্গা গঙ্গার কাছে থাকে, তারা যেন গঙ্গাকে নোংরা না করে, কারণ গঙ্গাকে পরিষ্কার করার দরকার নেই, কারণ গঙ্গা এমনিতেই পরিষ্কার। হ্যাঁ, ও নিজের ক্ষমতা রাখে নিজেকে পরিষ্কার করার জন্য, শুধুমাত্র আমরা যেন নোংরা না করি।
जो सीमा सुरक्षा बल के महानिदेशक हैं उनकी नेतृत्व में किया गया है और ये तकरीबन पच्चीस सौ किलोमीटर गंगोत्री से गंगा सागर तक ये कवर कर रहा है। ये महिलाओं की पूरी टीम है, बीस महिलाओं की, और ये अभी तक जो इनका चालीस दिन का कार्यक्रम ये कर चुके हैं, अभी तेरह दिन बाकी है। टोटल ये तिरपन दिन में इन्होंने चौबीस सौ किलोमीटर तकरीबन गंगा में गंगोत्री से और गंगा सागर तक की यात्रा करेंगे। और इसका जो मैसेज है ये हम लोग सीमा सुरक्षा बल जो नमो गंगा मिशन है, national mission for clean Ganga के संयुक्त उसमें किया जा रहा है। और इसका जो मैसेज है वो सशक्त नारी, समृद्ध भारत और स्वच्छ गंगा और जीवन एक वरदान, ये है। और सब कुछ इसमें है सम्मिलित, जीवन भी है इसमें, महिला सशक्तिकरण भी है और पूरा जो ब्रह्मांड है वो इसमें सम्मिलित है। और सीमा सुरक्षा बल इस तरह के एडवेंचर्स कार्यक्रम।
L M E T International School Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া হরিহরপাড়া থানার পাশে।